ফ্রিজে রাখারও দরকার নেই। এটা এতটা মচমচে হয়েছে, সাউন্ডটা শুনেই বুঝতে পারছো তোমরা। বাচ্চারাও কিন্তু খুব পছন্দ করবে এরকম মিষ্টি। হঠাৎ করে যদি কিছু মিষ্টি খেতে ইচ্ছা করে তাহলে কিন্তু এই রেসিপিটা তোমরা বানিয়ে নিতেই পারো। ঘরে থাকা সুজি দিয়ে আর গুঁড়ো দুধ দিয়েই এই রেসিপিটা হয়ে যাবে। এত চমৎকার রেসিপি, আর সময়ও কিন্তু খুব অল্প লাগবে। শেষ পর্যন্ত ভিডিওটা তোমরা দেখো। আমি এক বাটি মতো সুজি নিয়ে নিয়েছি। ফ্রাই প্যানটা বেশ গরম হয়ে গেছিলো, সুজিটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। খুব বেশি ভাজবো না, এমন করেই ভাজছি যাতে কাঁচা ভাবটা চলে যায়। এবার ফ্রাই প্যানের মধ্যে একটু জায়গা করে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো সাদা তেল, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো গাওয়া ঘি। ঘিটা দিলে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। এক টেবিল চামচ মতো সাদা তেল দিলাম আর এক টেবিল চামচ মতো ঘি দিলাম। দিয়ে এবার আমি সব কিছু ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেছি, নাহলে কিন্তু পুড়ে যাবে সুজিগুলো। খুব ভালো করে অনবরত নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। বেশ ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি হাফ বাটি মতো চিনি। আমি এখানে হাফ বাটি মতো চিনি দিলাম এক বাটি সুজির জন্যে। তোমাদের ইচ্ছা মতো চিনিটা বাড়িয়ে কমিয়ে নিও। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ মতো গুঁড়ো দুধ। এই পাঁচ টাকার প্যাকেটে যে দুধ পাওয়া যায় গুঁড়ো দুধ, সেইটাই দিয়ে দিলাম। দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর ভেতর দিয়ে দিচ্ছি হাফ বাটি মতো জল। প্রথমে দিলাম, মোট এক বাটি জল দেবো। প্রথমে হাফ বাটির মতো জল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একসঙ্গে পুরো জলটা দিয়ে দিলে সুজিটা ডালা পেকে যেতে পারে, তখন রান্না করতে আমার অসুবিধা হবে। এই জন্য প্রথমে হাফ বাটি দিলাম, পরে আবারও হাফ বাটি দিয়ে দিচ্ছি। তার মানে মোট এক বাটি পরিমাণ জল আমি দিয়ে দিলাম। দিয়ে সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো আমি কিন্তু অনবরত নাড়ছি, নাড়তে নাড়তে আমার সুজিটা কিন্তু বেশ ঘন হয়ে যাবে। এবার আমি এর ভেতর দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো গোলাপ জল, খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতন ছোটো এলাচের পাউডার। প্যানের গাতে কিন্তু ছেড়েও আসছে। এবার আমি এটাকে গ্যাসের ফ্লেমটা অফ করে একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। এখনও খুব গরম আছে, একটু নাড়াচাড়া করে এটাকে ঠান্ডা করে নেবো খুব। এবারে এবার তো দিয়ে দিচ্ছি আমি টু টেবিল চামচ মতন ময়দা বাইন্ডিংসের জন্যে, আর দিয়ে দিলাম সামান্য একটুখানি লবণ। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এবার এর ভেতর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতন গাওয়া ঘি। একটু শুকনো শুকনো মনে হচ্ছিলো, গাওয়া ঘিটা দিলাম। দিয়ে আমরা যেমন করে আটা মাখি ওরম করে মেখে নেব। একেবারে স্মুথ হয়ে গেছে। এইবারে আমি লেচি কেটে নিচ্ছি। আমি এখানে চারটে বড় বড় লেচি কেটে নিচ্ছি। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে পরে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও যে তোমরা কোথা থেকে এই ভিডিওটা দেখছো। একটু ময়দা ছড়িয়ে আমি একটা লেচি বেলে নিচ্ছি। খুব বেশি মোটাও করব না, খুব বেশি পাতলাও হবে না। একটু চাপ দিয়ে আমি একটা রুটির মতো বেলে নিলাম। দেখো থিকনেসটা কীরকম হয়েছে। এইবারে আমি একটা কৌটোর ঢাকনা, মানে হাজমোলা শিশির ঢাকনাটাকে দিয়ে গোল গোল করে কেটে নিচ্ছি। কত তাড়াতাড়ি কতগুলো মিষ্টি একসাথে তৈরি হয়ে গেল। একটা লোহার কড়াই গরম করে নিয়েছি। এর ভেতর দিয়ে দিলাম বেশ খানিকটা সাদা তেল। এটা যখন বেশ গরম হয়ে গেছে তখন আমি এই মিষ্টিগুলো ছেড়ে দিচ্ছি। একসঙ্গে খুব বেশি দেবো না, অল্প অল্প করে ভাজতে হবে আর অনবরত কিন্তু নাড়তে হবে, নাহলে কিন্তু বাইরেটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা কাঁচা থাকবে। তাই জন্যে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখেছি আর অনবরত কিন্তু একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখো বন্ধুরা, চটজলদি কত সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে যাচ্ছে। বেশ সুন্দর একটা কালার চলে এসেছে যখন, তখন আমি এটাকে ছাঁকনি দিয়ে তুলে নেব। তেলটাকে যত সম্ভব ঝরিয়ে দিয়ে আমি একটা পাত্রের ভেতর তুলে রাখছি। বাকি মিষ্টিগুলো একইভাবে আমি ভেজে নেব। আর একবার বানিয়ে রাখলে সাত দিন কিন্তু অনায়াসে খেতে পারো। একবার বানাও আর সাত দিন ধরে খাও। শুকনো মিষ্টি ফ্রিজে রাখারও দরকার নেই। এটা এতটা মচমচে হয়েছে, সাউন্ডটা শুনেই বুঝতে পারছো তোমরা। বাচ্চারাও কিন্তু খুব পছন্দ করবে এরকম মিষ্টি। দেখো বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে আর খেতেও কিন্তু অসাধারণ। বাইরেটা একেবারে মচমচে, ভেতরটা কিন্তু নরম।